দখলদারদের প্রধানমন্ত্রী এমনকি তাদের প্রতিরক্ষা মন্ত্রী একটা কথা বলছিল যে এই টোটাল গেমের যারা মাস্টারমাইন্ড, সেই বড় অজগর সাপ হচ্ছে ইরান। ইরানের নাকি কল্লা ফালাই দিবে, কিন্তু প্রকৃতির খেলা দেখেন, ইরানই আজকে দখলদারদের কল্লা ফালাইছে না, ঝুলানো শুরু করছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর এক প্রতিবেদন দিচ্ছি আজকের নিউজে, ভাল লাগলে শেয়ার করতে পারেন। ইরান, আমরা যা ভাবি, আপনারা যা ভাবেন, সেই জায়গায় কিন্তু নাই। এই মুহূর্তে বিশ্বের প্রধান পাঁচটা অস্ত্র নির্মাণকারী দেশ হিসাবে ইরান। এই মুহূর্তে প্রযুক্তিগত যুগে বিশ্বের পাঁচটা দেশের মধ্যে ইরান। আপনি দেখেন যে অস্ত্র নির্মাণ, ড্রোন নির্মাণ, গোয়েন্দাগিরি, কোনো কিছুতেই আলহামদুলিল্লাহ ইরানকে আর এখন টলানোর সুযোগ নেই। সারা বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো ইরানকে নানান ধরনের নিষেধাজ্ঞা দেওয়ার পরেও ইরানের অর্থনীতি ফুলে ফেঁপে উঠেছে, আর পশ্চিমাদের সম্পর্কে সকল চালে এরা সজাগ। দর্শক, এই বাট্টার মধ্যে এসে পড়ছে দখলদার রাষ্ট্র। আপনারা জানেন যে দখলদাররা যখন আমেরিকাকে ম্যানেজ করে আপনার সৌদির সাথে স্বাভাবিক সম্পর্ক করার চেষ্টা করছে, মিশরের সাথে চেষ্টা করছে, দুবাইয়ের সাথে অলরেডি আছে, আরও কিছু আরব রাষ্ট্রের সাথে, কারণ আমাদের সেই অঞ্চল নিয়ে কঠিন এক ষড়যন্ত্র রচনা করছে এরা। কিন্তু এদের ষড়যন্ত্র সম্পর্কে কিন্তু ইরান সচেতন। ইরানের উপরে নজরদারি করার জন্য এরা করে কি, একটা নীরব যুদ্ধ করে। সেই যুদ্ধটা হচ্ছে গোয়েন্দা দিয়া। আপনারা জানেন যে সারা বিশ্বব্যাপী ইরানের, আমরা কি বলা হচ্ছে, সরি, দখলদার রাষ্ট্র একটা গোয়েন্দা সংস্থা, নাম কি? মোসাদ। এদের এজেন্টরা নানান রূপে ছড়িয়ে ছিটিয়ে আছে, বাট অতীতের বিভিন্ন সময়ের তুলনায় এবার ইরান অ্যাকশনে ভূমিকা আছে। গতকালকে একটারে ঝুলাই দিছে ডাইরেক্ট দড়ির মধ্যে। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিস্তান বালুচিস্তান প্রদেশে দখলদার ওই গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটি, আর এটা জানিয়েছে তাদের ন্যাশনাল নিউজ। বলা হচ্ছে ওই ব্যক্তি বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর, বিশেষ করে দখলদারদের সাথে যোগাযোগ, গোপন তথ্য সংগ্রহ এবং সহযোগীদের সাথে তা শেয়ার করেছেন। শুধুমাত্র মোসাদ না, এছাড়াও অন্যান্য বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে সংগৃহীত গোপন নথি সরবরাহ করছিল। ইরানের গণমাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা ব্যক্তির কোনো নাম কিংবা পরিচয় প্রকাশ না করা হলে বলা হচ্ছে যে দখলদার রাষ্ট্রের সাথে তার সম্পর্ক ঘনিষ্ঠতার যথেষ্ট ফুটেজ এবং নানান ধরনের, মানে কি বলা হচ্ছে, প্রমাণ সরকারের কাছে ছিল। অভিযুক্ত ব্যক্তি ইসলামিক প্রজাতন্ত্রের বিরোধী বিভিন্ন গোষ্ঠী এবং সংগঠনের প্রচারণায় সহায়তা করার লক্ষ্যে মোসাদের একজন কর্মকর্তার কাছে গোপনীয় তথ্য হস্তান্তর করে আসছিল। তবে এই বিষয়টা অনেকটা গোপন রেখেছে ইরান, এটার একটা কারণ আছে। এই কারণটা হচ্ছে, এরা তো একজন ব্যক্তিকে পালে না ইরানে, বুঝছেন? ভারতের র যেমন সারা বিশ্বে এদের এজেন্ট রাখছে, আমেরিকার সিআইএ, এফবিআই, আরও এরকম সংস্থাগুলো আছে যারা বড় বড় সারা পৃথিবীতে, রাশিয়ারও কিন্তু আছে। ধরেন দেখতে আমার মতন আপনার মতনই এই দেশেরই মানুষ মনে হবে, কিন্তু এরা কিন্তু এইখানের না, অথবা এরা এইখানের হলেও এদের আত্মা এবং হৃদয়কে টাকার লোভে এরা বেচে দিয়েছে কোনো না কোনো রাষ্ট্রের কাছে। আর পৃথিবীর প্রত্যেক দেশে কিন্তু এই গোয়েন্দা সংস্থাগুলা টাকা ইউজ কইরা এই ধরনের ঘটনাগুলো ঘটায়, ওই রাষ্ট্রটাকে দুর্বল করার জন্য। রাষ্ট্রের সকল কিছুই এরা কিন্তু এখান থেকে তথ্য করে বের করে নেয়। এখন ইরান তো শুধুমাত্র দখলদারদের টার্গেট না, ইরান কিন্তু পশ্চিমা শক্তিটার টার্গেট। কারণ ইরান এমন একমাত্র দেশ মুসলিম বিশ্বের মধ্যে তুরস্কর থেকে এখন 10 গুণ আগানো। তুরস্ক এখনো বিভিন্ন জায়গায় চাটে, ইরান কিন্তু চাটে না, ডাইরেক্ট পাঙ্গানে অ্যাকশন নিচ্ছে এবং পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় রাশিয়া বলেন, চীন বলেন, সবার সাথে মেরুকরণের তৃতীয় রাষ্ট্র হিসাবে ইরানের নাম উঠে আসে বারবার। সো বুঝতেই পারছেন ইরানকে কি পরিমাণ নজরদারি করা হয়। আর ইরানের গোয়েন্দা সংস্থা মাশাআল্লাহ, কি বলা হয় যে বাঘের উপর ঘোগের মতন অবস্থানে আছে, দেখছেন না? যার কারণে বাঘের উপর যে টাগ আছে, এটা টাগ বলা উচিত, সেটা দখলদাররা বুঝতে পারে নাই। ভাবছে যে এরা অনেক দূর আগাই গেছে, এরা গোপনে গোপনে চাইলে একটা রাষ্ট্রটা শেষ করে দিতে পারবে, কিন্তু বাঘের উপর যে টাগ আছে এইটা ভুলে গেছিল দখলদাররা। আলহামদুলিল্লাহ, এইভাবে আরও কয়েকটা লটকাই দিতে হবে, তাইলে বাকিরা ভয় পাবে। এখন কারে লটকাইছে, কোনটা লটকাইছে সেটা প্রকাশ করা হয় নাই, কারণ কি বাকিরা সচেতন হয়ে যেতে পারে, কোন চ্যানেলের কোনটা ধরা পড়ছে বাকিরা সচেতন হইতে পারে। কারণ এদের গোয়েন্দাগিরির সিস্টেমটা এমন, আমি যে একজন এজেন্ট, আপনি যে একজন এজেন্ট, আমরা আবার একে অপরকে চিনি না সাংকেতিক কোড ছাড়া। এখানে ইরান কিন্তু খেলাটা এই জায়গায় খেলছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।